একটা ছবি তুলছো চা পাতা চায়ের কাপটার ছবি, একটা ছবি তুলতে সুন্দর লাগতেছে।
এই সবাই চা নিয়ে এদিকে আসো। আমরা তো সব নিয়ে
রাখো রাখো রাখো, আগে রাখো, একটা ছবি তোলা হোক।
রাখো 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 রাখো।
এই
সবাই কাপগুলো ফেরত দিয়ে যাও।
এই কাপ ফেরত দাও। এই ওদের তো খাওয়া শেষ।
সব পাপড়ি নিয়ে যাও।
ওই যে এক বাহিনী ওখানে খাচ্ছে অলরেডি। আসসালামু আলাইকুম, আমি নাজমিন ক্রিয়েশন থেকে নাজমিন রোজি বলছিলাম। আমরা চড়ুই বাতি করছি। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ওই দিন পুয়া পিঠা করেছিলাম, সবার অনেক মজা হয়েছে, সবাই খুব মজা করেছে।
দাঁড়া দাঁড়া, এলাচগুলো সরাই।
আম্মু ওইটা ঢাকনাটা কোথায় রাখলাম?
ঢাকনা
এই লালের সাথে লাল দেখাই যায় না। সন্ধ্যা থেকে চা বানালাম। এই যে নাও নাও নাও, সবাই এক কাপ নাও। হ্যাঁ হুম হুম, আমাকে লালটা দাও।
ওদের ওরা অন্ধকারে খাইতে।
নাও, আর কে বাকি আছে? তোমরা তোমরা একটা লাইট দাও ওখানে, একটা লাইটের ব্যবস্থা করো। চিনি ঠিক আছে? আল্লাহ, আজকে একদম বেশি করে করেছি যেন সবাই মন ভরে খেতে পারে। হুম আয়ুব ধরো, কি হয়েছে, ব্যথা পাইছো? তাহলে চা নিছো? চা না, ওই যে তোমার চা।
এই আমার পায়ে ফালাইছে,
উফ, ব্যথা পেয়েছো?
পড়া গেছে পুরা।
পোড়া গেছে। আমরা চড়ুই বাতির চুলার মধ্যে চা বানিয়েছি। চাঁদ কই? আকাশের চাঁদটা এখনো দেখা যায় না, আকাশের চাঁদটা কিছুক্ষণ পরে দেখা যাবে। এই যে এই যে এখন সুন্দর দেখা যাচ্ছে তাঁবুর নিচে।
মোবাইলটাকে উপর করে রাখো।
দাও, এই আমাকে দাও, এই দাও। হ্যাঁ আয়ুব, আমরা চড়ুই বাতি করতেছি, ছাদের মধ্যে পিঠা বানাচ্ছি। জি বলো, কি কথা? আয়,
বিয়ারলে উড়ি উড়ি লাগছে,
আচ্ছা তুই বানালে আইলে এদিকে ইয়ে করিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ধর একটা।
যে বিয়ারলে উড়ি উড়ি লাগছে।
হ্যাঁ না কাটো।
আমার দাও, আমারে দাও, আমারে দাও।
আচ্ছা ওর লাইট হম, গরম গরম হয়েছে নি?
এটা উপর করে রাখে দাও। এই মোবাইল কারো হাতে রাখবে না, মোবাইলটা উপর করে রেখে দাও।
এখানে রাখে
দেখো তো, না একটু ছোট্ট করে একটা দিয়ে নিই, তেল গরম হলে তখন বোঝা যাবে।
দাঁড়ান একটু পরে, একটু পরে, এক মিনিট।
তেল টেস্ট করার জন্য আমরা একটু দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
হয় না হয়েছে তো।
ওই যে ওই যে তোমার চামচ এদিকে আমাকে দাও। আজকে আমি এলাম এই দায়িত্বে, তুমি এলো এই দায়িত্বে। আগুন বেশিও দিবে না, জোরও দিবে না, ঠিক আছে?
তোমার এরপরে এই ব্যাপারটা আছে, তুমি
আমিও নারায়ণার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, সরো সরো। না কি রে, চামচ তো মনে ছিল। আজকে বড় বড় করে করবো না, ওইটা নিয়ে এসো।
আমার
আজকে সিস্টেম হয়েছে মানে কেউ নিয়ে নিয়ে নাকি খাবে না, সবাই একসাথে খাবে, একসাথে।
মিহিরি মানে বারবার বলতেছে আম্মু কেউ যেন না নেয়। মিহিরা বারবার এই কথা বলতেছে।
চামড় নিচে বসে বসে খাবো সঙ্গে।
আমাদের পিঠা তোলার জন্য সালনি রেডি,
না
বুঝছো? আগুন তুমি বেশি দিবা না যেন পোড়া না যায়।
কেউ টাচ করবো না।
আমার স্বামী না আগুন দেওয়ার মধ্যে ওস্তাদ, স্বামীরা দিলে তো হইতো, শীত লাগতো না।
কিন্তু বললাম তুই কিভাবে না থাকতে পারলি,
ওদের মনে কোনো আনন্দ নাই। ওদের হলো ভার্সিটি, ওই কি ফুড কোর্ট, এগুলাই, এগুলা তাদের কাছে কোনো ফিলিংস নাই। এই সবাই দেখে যাও, মাশাআল্লাহ আমার পিঠা ফুলেছে, দেখে যাও সবাই, দেখে যাও, বিসমিল্লাহ ফুলে পিঠা।
যে সব নষ্ট
মাশাআল্লাহ
আগের বারও কিন্তু ইয়ে হয়েছে, সে আরেকবার পড়তে লইছে।
পড়েই তো গেছিল তখন।
মাশাআল্লাহ।
ওই একটা পিঠার, এই একটা পিঠার লবণ দেখো সবাই, যাও একটু একটু করে বিসমিল্লাহ করো।
সবাই বিসমিল্লাহ করা লাগবো না,
আমাকে এই এক ফোঁটা আর কেউ খাবে না, এটা হলো কেউ খাবে না।
আর মিহিরি মাছ কে দিবে না কাউকে?
দিব না বলতে তারপর নিচে সবাই মিলে খাবো। এখন মানে রাখার রাখার সাথে সাথে কেউ খাবে না।
আচ্ছা দিব না, আচ্ছা আচ্ছা দিব না, আচ্ছা দিব না, আচ্ছা আচ্ছা দিব না, ঠিক আছে। তাহলে তাহলে কে কয়টা খেলো আজকে হিসাব দেওয়া যাবে নাকি?
স্ট্রিক্ট রুল।
হুম, বাবা পাঠিয়ে দিছি,
কেন আম্মু এই রুল কি জন্যে মিহিরিমা?
এই রুল যেন তারপর নিচে আমরা সবাই মজা মজা করে খেতে পারি।
মানে সুন্দর দেখা যাবে আর কি, সুন্দর দেখা যাবে, সবাই মজা করে মানে পরিবেশন করবে।
তারপর নিচে
জি পাঠাই দিছি বাবা, চিনি আর লাগবে না।
আমার লাগবে তো দরকার নেই।
নিয়ে আসি না, যা নিয়ে আসো যা।
আবার চাতে চিনি অনেক হয়েছে।
এই আমি আমার একটা টোস্ট বিস্কুট দাও, আমি একটু টোস্ট বিস্কুট দিয়ে লাল চা দিয়ে খাবো, অনেকদিন ধরে ভাবছি, আমার একটা স্বপ্ন।
আমার পিঠেটা ফুলে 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 ফেটে গেছে। আজকে নতুন কড়াই আনছি রুবি, আর নিচে লাগে যেতেছে এটা, ওই কড়াইয়ের মধ্যে কি জানি আছে। আমি কালকে ওগুলো বলছি ফেলা দিতে, না ফেলা না, এগুলো রায় দিছে। পোলাও না কি গরম করছে।
এটা এটা মানে ব্যবহারই হয় না, অনেক ইয়ে থেকে বাইর করছি।
কোনটা? আমার চাকে দেখে হাসি লাগে।
তোমার আগুন কিন্তু এদিকে ঠেলো, এ সাইডে জ্বলতেছে না। রুহানি মামিকে বিস্কিট দাও একটা।
আমি
রুবি বিস্কিটের পর শেষ।
দেখ, আমার একটা ম্যাজিক
এই বাহিনী বইস না,
ছেলে মেয়ে
একটা ম্যাজিক দেখো, সবাই আমার দিকে তাকাও।
আমার ছেলে নাই একটা, আমার মেয়ে একটা খাইছে। দেখে দেখে টেস্ট করি, লাল চা দিয়ে টোস্ট আমি কখনো খাইনি,
সব বিস্কুট
টেস্ট করে দেখি।
আর এক পর আছে খাই। এই কার কার চা ভাল লাগে না আমাকে দিতে পারেন।
এই যে নাও আছে
কার কার চা ভাল লাগে না আমাকে দিতে পারেন।
না, আমার থেকে নাও,
আমার থেকে
রাইয়ান তো নেয় না, নুরাজ তো নেয় না চা।
খাও,
আমি খাবো না।
খাও
আমি চাই খাইতে ভালো লাগছে।
একটু খাও, ভাল লাগবে, তাহলে শীত কম লাগবে। আল্লাহ তোমার সোয়েটার গায়ে দাও না
সমোসার মতো লাগে।
আমু।
দাও,
ধুয়ে রেখে দাও।
আবু ওই আপিরে বলো সোয়েটার দিতে,
কি এগুলো দিতাম?
আরে দাও
কান্টুপি সোয়েটারটা দিতে পরে দিতে বলো, এটা নিয়ে যাও।
ও তুমি যা আপুকে বলো কান্ড চুইটা পরে দিতে যাও।
আমি যাব না।
ওই সর এখান থেকে সর, উষ্টা খাই পড়বা, আমি খাবো না।
খাবা তুমি, খাবা তুমি।
আজকে পিঠা নেওয়া হবে না।
এখনই একটা নিয়ে যাবো।
না
কোন শাকচুন্নি কথা বলছে, শাকচুন্নিকে ধরে পিটিয়ে দেওয়া
এই নিয়ে যাবে না। নিয়ে যাবো।
রোহানি, নুরাজের সোয়েটার নিয়ে আসিস, নুরাজের সোয়েটার দেখো।
নিচে।
ভাত রাঁধছি, ভাত কেউ খাবে নি, দিলে তো হয়, আইলে তো হয়।
না।
কি রাঁধছে, আইলে তো দেখবো, কইলে সমস্যা কি?
দাঁড়া তুই দাঁড়া, মোবাইল দিবে
মানে ডায়লগ রাগ করলে জামাইবো।
এগুলো টিস্যু করে রাখে।
আর এটা চুরি করবো করতে এই কই একটু বালা লই তাও আই. আমি তো ওদিকে যাইতে পারি।
কি মিষ্টি ঠিক আছে? আজকে মিষ্টি বেশি দিছি।
আমি দেবো
না না না,
না থাক থাক, তুমি বসো, যাও, তোমাদের কাজ নেই।
না মামি
কি হয়েছে?
মোবাইল দে।
না না, এই যে এই বুদ্ধিটা ভালো, এই বুদ্ধিটা ভালো। এই যে বোতলের মধ্যে আলোটা যাক, আলোটা অনেক সুন্দর করে বেরোচ্ছে।
রায়ান খাওয়া হয়েছে? নুরাজের সোয়েটার দাও।
এটা ধরিস না।
রুবি পিঠে দিতে শীত ঢুকে। আম্মু নুরাজ সোয়েটার আনছস?
সেটা কথা আমি জানি না।
তোর বলছি না আফিরে জিজ্ঞেস করতে,
আফির কাছে গেছি, আফি আর আম্মু নামাজ পড়ছে, আমি বসে রয়েছি। দাদু নামাজ দাদু নামাজ আমি বলছি তিনজন তিন কাপ নিয়ে চলে আসে।
আসতে বলো।
দাদু আম্মু বলে না,
বা তুই গেছিস চা নিয়ে যেতি।
আম্মু বলে না, তোমরা এসে আমি কি আছে এক কাপ একটা কাপের জন্য একটা কাপ সার্ভিস করার জন্য বিশ টাকা লাগবে দিবেন?
না, সবাই আসতে বলো, এখানে আসতে বলো, এখানে তাও বেশি আসতে বলো। নানা ওখানে, নানু ওখানে থাকবে, দাদু এখানে বসবে, সমস্যা কি?
চা ঠান্ডা হয়ে গেছে।
যাও, সবাই আসতে বলো।
আমাদের
উপরে দাঁড়াইলে তো এটা নামাজ
চার আছে, আমাকে তো দিতে পারবে। আমার
না হবে না তো। নানু দাদুর এক কাপ, আম্মুর এক কাপ, দাদার এক কাপ।
ও স্বামী আপু,
সানিয়া খায় না, সানিয়া দুধ চা খায়। দুধ চা গুলো গরম করে
এই আমার দেখে তুমি এখানে জানো
দুধ চা খায় না, দুধ চা খাইলে পেট ব্যথা করে।
খায়, তাও আমার মনে খাইতে চায়। আমি একদিন দিই না, তোর পেট ব্যথা করে খাইস না।
হ্যাঁ, খালা গোলেন খাওয়ার আগে চিন্তা করবে অসুখের কথা। সবাইকে দেখতে পাচ্ছেন? উজ্জ্বল দেখা
লাইভে দেখে না
এই আজকে হারামে দেখো
না।
কি
এই চিনি খাইয়ে রাখছে, রাখি আবার সার মতো দিছে।
মেরিমা?
আপি তুই আজকে রাখি একটা দিবে
আলহামদুলিল্লাহ রে, সাথে সাথে হাসিয়ে গেছে। আমি হিজাবটা খুলে এসেছি।
সবাই বসবে, মামুনি বসবে,
আর নোর, আমার হিজাবটা নিয়ে আসা, সোয়েটার পরে আসা, যাও।
আর মামুনি বসবে, স্বামী আপু এসে বসবে।
হাত ধুয়েছি
ওরা
দে, তুই তো আগুন দিতে পছন্দ করিস, আয় আগুন দে।
আসো, এখানে আসো।
দে এখানে বস, এখানে আগুন
এতদিন দৌড়ে দৌড়ে আগুন দিতে বিকালে না, এখানে বসলে গরম লাগে।
দে না, আয় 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 দে। মামনি, মামনি নিয়ে আয়।
মামি কাজ করতেছে, ঘর গোছাইবো।
কি কাজ করে মামিয়ন?
কি ঘর গোছাইবো?
ঘর কোথায় কি আছে?
ঘর নাই, কাপড় চোপড় আছে।
জুতো কোন
এখানে আসো, সবাই এখানে চলে আসো।
এই চ্যাপটা পিঠা নাই, চ্যাপটা। আরেকটা দুধ,
সব পিঠা হবে, চ্যাপটা পিঠা, উঁচু পিঠা, গোল পিঠা।
আরেকটা দুধ হয় আমার,
একটু পরে, এখন কিছুই পাবা না।
আরেকটা কি বসতেও পারি না।
হ্যাঁ পারো, ধীরে ধীরে।
না,
আরেকটা ওই ওই কাজ দিবে।
তুমি কোন দিক দিয়ে নিবা?
আমরা এটা কি শেষ করি?
ওদিকে যাও।
আমার মামিরা তো সবাই খাবে
তোমরা বাসার ভিতরে বসো, যাও, এখানে বসতে হবে না, যাও। ওরা বাসার ভিতরে বসো, কেন বানাই আনি, যাও।
ও তুমি
তোমরা ইয়ে নিচে দাও। তো আইন হইলো কই এর?
এখন তোমাদের দেখে যদি ওরাও একটা একটা করে নিতে আসে তখন
তখন তোমরা ওদের বিনা
যা ভিতরে যা, ভিতরে যাও গা।
মানে তো কোনো শখ মিটে না, মনে একটা শখ করে।
আম্মু চিনি দিয়ে হাত দিয়ে নাড়িয়েছে, এখন খাবে না।
জি
কে নাড়িয়েছে হাত দিয়ে?
রাইয়ান
এই রুয়ানি রুয়ানি
না, হাত দিছি রুয়ানি, ইয়া মেয়ে রুয়ানি না মেরি মা রুয়ানি, যে গরম চার হাত দিছি,
রুয়ানি আমি এটা খামু কেমনে?
থাক খাইও না।
তোর তো কি দরকার ওর জন্য চিনি আনা, চিনি দেওয়া, হাত দিয়ে নাড়াতে কেউ বলছে?
ও চিনি আনছে, আমি চিনি ও চিনি আনতে বলছে।
আমার একটাও দুধ হয় না।
তা আনতে কইছে, তোরা হাত দিয়ে দিছিস কি জন্য?
আমো
জি
এই যে তোমার আইডি দিল, দেখো না।
আমি চামচ
আর খেয়া লাগবে না তোর।
চামচ ছিল এখানে, চামচ ছিল তো একটা।
ইস,
বাংসে শেষ বাংসে
ওটা তো নাই পা।
এটা কে রাখছে এখানে চা?
ভেঙ্গি ফেলাই।
এটা কাপ কে রাখছে এখানে? রুহি রাখছে কাপ।
না
দেখো তুমি এখানে আর কাকার যদি তারা ওটার ভিতরে রাখো।
নিচের দিকে তাকিয়ে হাঁটতে পারো না,
কি বাংস?
হাত কাটা যাবে।
গ্লাস
কতক্ষণে গ্লাস বাংলো কাপ,
কাপ। হ্যাঁ
এই কাপটা ওখানে কে রাখছে সেটা বলো।
এটা ভাঙবে আবার।
মিহিমা,
কি?
এই পিঠের নাম কি?
এই মিহিমা দেখে সুরা ইয়াসিনটা বলো। এই মোবাইল দাও।
রুহি বলা শুনে গেছে বারো।
পুরো সুরা শিখছে
হ্যাঁ।
মিহিরিমা এই পর্যন্ত কাউরে শোনায় না, শুধু হুজুরের ছাড়া।
রুবি আগুন নিভে গেল কাপ ভাঙা দেখে দেখে।